ভাত বেশি করে দাও, নাতিনকে নিয়ে খাবেন, ঠিক আছে না?
চিকন চালের ভাত দিয়ে
বাবু ঠান্ডা ভাত
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, চালাকি করো না, ওটা থো,
ওইখান থেকে
অন্তে দাও।
এই ভাত কিন্তু আমি
আরে কইছি ওই জায়গাতে দিতে, কথা কম করবা একদম।
এই দেখো, এই যে
আমি খেয়াল না করলে তো দিতে হবে একদম। এত চালাক কেন? তোমারে কইছি একজন অসহায় মানুষ খাইতে যাইতেছে, তুমি পুরান ভাত যেটা পয়সা দিয়ে পানি পানি দেখতেছি না আমি এগুলো কি? হ্যাঁ নেন, বাকি টাকাটা আপনি নিয়ে নেন, ঠিক আছে? কষ্ট হয়ে যাবে মনে হইতেছে।
হ্যাঁ বাবা, গরম আছে বাবা।
যে হোটেলের সামনে দেখলাম যে আপনি খুব ক্ষুধার্ত, আপনি মানে আপনার খুব খিদা লাগছে নাকি?
খবর আছে? জি বাবা। হ্যাঁ বাবা, খিদের জন্যই খাইছি বাবা।
প্রিয় দর্শক, এই যে হোটেলের সামনে অনেক ঘুরতেছে দেখলাম। দোকানে আছে হলো মাছ না? আর এগুলো কি, এগুলো কি রুই মাছ কত করে?
হ্যাঁ, এটা রুই মাছ 50 টাকা।
50 টাকা। খালা আসেন, ভিতরে আসেন। প্রিয় দর্শক, একজন ক্ষুধার্ত একজন খালা, উনি বসেন, এখানে বসেন।
বাবু
জি,
আমি না এছাড়া নামাজটা পড়ে খাবা না বাবা।
ও এখন খাবেন না?
না বাবা।
এশার নামাজ পড়ে খাবেন?
হ্যাঁ হ্যাঁ,
ওই দর্শক, উনি এখন খাবে না, তো এশার নামাজ রক্ত হয়ে গেছে।
একটু বাইন্দা সাইন্ডা দিলে বাবা প্লেটিনে এছাড়া নামাজটা পড়ে খাবা না বাবু, সেজন্যে আমি বলছি বাবু বাসায় নিয়ে নামাজ পড়ে খাবো না।
ও আচ্ছা, বাসায় কে কে আছে আর?
বাসায় নাতিন আছে, দুইটা আছে বাবু।
নাতিন কয়টা আছে? দুইটা আছে নাতিন।
হ্যাঁ
তাহলে দুইজনেরটাও দিয়ে দিই।
দেন।
আপনার স্বামী নাই খালা?
না বাবা, না বাবা, একটা ছেলে ছিল, মারা গেছে।
সন্তানও নাই? ওই যে একটা ছেলে ছিল, ওই যে ছেলে, যেই নাতিনগুলো
নাকি মেয়ের ঘরে।
মেয়ের ঘরে, ছেলের ঘরের কেউ নাই,
হ্যাঁ বাবা, ছেলের ঘরে ছেলের বউ নিয়ে চলে গেছে।
বউ নিয়ে চলে গেছে। আপনারা দেখে না?
না, ওই অন্যখানে বিয়ে হয়েছে।
অন্যখানে বিয়ে করছে, মানে অন্যখানে বিয়ে করছে ছেলে,
হ্যাঁ না, ছেলের মা অন্যখানে বিয়ে বসে ছেলে দুটো নিয়ে গেছে।
ছেলে দুটো নিয়ে গেছে।
হ্যাঁ, মারা গেছে।
আপনার ছেলে কোথায়? মারা গেছে। ও মারা যাওয়ার পরে, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ,
শুধু দর্শক, মারা যাওয়ার পরে ওনার ছেলে মারা যাওয়ার পরে ছেলের বউ অন্য জায়গায় বিয়ে করছে, ওই বাচ্চা নিয়ে গেছে।
বাচ্চা দুটো নিয়ে গেছে।
আহা, আর মেয়ের ঘরে নাতিন আছে, মেয়ে কি আছে?
মেয়ে অন্য অন্য জায়গায় গেছে, বিয়ে শাদী হয়েছে।
ও আচ্ছা, মেয়েরও অন্য জায়গায় বিয়ে শাদী হয়ে গেছে। আপনার মেয়ের, আপন মেয়ের অন্য জায়গায় বিয়ে গেছে।
হ্যাঁ মা, আমার মা, আমি তার মা,
ও আচ্ছা, আর নাতিনগুলো থেকে গেছে এখানে, দুটো রেখে দিয়েছেন আপনি, সেইগুলোর এখন দেখাশোনা করেন।
দুটোই রেখে দিয়েছি। দেখাশোনা করি, ওরাও চাকরি বাকরি করে, ওরাও খাওয়া দাওয়া চালায় বাবু।
তো কি চাকরি করে ওরা?
ওরা গার্মেন্টসই করতো, গার্মেন্টস বন্ধ হয়ে গেছে।
ও বন্ধ হয়ে গেছে। তো যাক, ওনার জীবনের কথাগুলো শুনলাম। এই লোকটা কই গেল? এই এ ভাইয়া আসো, এদিকে আসো।
হ্যাঁ সাইফুল, হ্যাঁ সাইফুল, এদিকে
তো দুপুরে কি খাইছেন খালা?
দুপুরে দুপুরে ধরেন আপনি একটা পরোটা খাই।
আহা, একটা পরোটা খাইছেন।
এরকম একটু পর পর ইয়ে নেন মিয়া, আমরা জান না ওইটা মাছ নিলে আমি ট্যাংরা মাছের কেজি কত জানেন?
ভাই দুপুরে
আমি রিপন ভাই আইলে আমি রিপন ভাই দিয়ে নেবেন
আর দাদা ওনার কি হয়েছে? ওনার কি কি নেবেন আপনি? আপনি কি নেবেন?
না নিব না কিছু।
পরোটা নেবেন আর পুরি নেবেন?
না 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 ভাই,
আর তা আমি টাকা দিয়ে দেবো, তো চিন্তা কর।
না না, ওই যে এই করছে এখানে আদা দিয়ে ভালো খাই না, নষ্ট হয়ে যায় মাছগুলো গরমে, খালি বাড়াও লাগে।
আচ্ছা খালারে তুমি ইয়ে দাও বাবা, খালা একজন আর খালার মেয়ে হলো নাতিন হলো দুইজন, তিনটা খাবার দাও সুন্দরভাবে, বড় দেখে মাছ দাও।
কি হুম হ্যাঁ
খালা আপনি দেখেন কি কি দিবেন দেখেন, বড় বড় দেখে মাছ দাও।
দেন বড় বড় দেখতে
দর্শক খালার আসলে ওনার দুই নাতিন আছে।
এটা পাতলা।
এটা পাতলা না, এটা প্যাডের মাছ।
এই খালা যেটা কয় সেটা দাও, এটা দাও না, এটা তো ভালো।
হ্যাঁ হ্যাঁ
আর ওই যে ওই একটা দাও, বাংলা ছোটা দিয়ে দাও কেন?
ওইটাই বাঙ্গাচুরা মাছ নাই আমার দ্বারা।
খালা যেটা কয় ওইটাই দেবো।
হ্যাঁ বাবা।
লেজটা দিয়ে দিন, লেজটা
আপনি কি খাইছেন? আর কি খাবেন?
না ভাই, আর কিছু
বড় আছে,
আর একটা পুরি খান, একটা খাইছেন, আর কিছু খাবেন?
খাবো না। না ভাই, না ভাই,
এটা দিন, এটা
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, চালাকি করো না, ওটা থো,
বা ঠান্ডা ঠান্ডা ভাই ওইখান থেকে
দাও।
এই যে ভাত কিন্তু আমি ধরতে দেন।
আরে কইছি ওই জায়গাতে দিতে, কথা কম করবা একদম।
এই দেখো, এই যে আমি তো
আমি খেয়াল না করলে তো দিতে হবে একদম। এত চালাক কেন? তোমারে কইছি একজন অসহায় মানুষ খাইতে যাইতেছে, তুমি পুরান বাদ যেটা পয়সা দিয়ে পানি পানি দেখতেছি না আমি এগুলো কি?
হ্যাঁ এই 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 কি এই যে ফ্যানের বাতাসে ঠান্ডা, তো সাদা কি বলতেন
একটা থাপ্পড় মেরে দেবো। এটা তো গরম, এই যে গরম না, বেশি চালাক, এভাবে ঠকা মানুষের, তাই না?
সেজন্যই বলছি বাবু আমি লাউটা খাইয়ে দেখি,
আমরা যে
হ্যাঁ
সেজন্যই বলছি লাউটাকে খাইয়ে দেখি।
হ্যাঁ ঠিক আছে, তুমি বেশি চালাক, তুমি চেহারা সুন্দর হলে কি হবে, তুমি কিন্তু লোক সুবিধার না,
চালাক না বাবা, আমি চালাক বলিনি বাবা,
হ্যাঁ
ঠিক আছে?
আমি চালাক বলিনি বাবা।
চেহারা সুন্দর হলে হবে না, মন সুন্দর হইতে হবে। আমি এই সাইড দিয়ে সে কি করলো, আস্তে করে এটা নিয়ে এনে নিল, তুমি তো সরাসরি এনে দিতে পারতা, তবে আমার সন্দেহ হয়েছে।
বাবা বাবা আমি মানে বাবু বাবু
না ওই যে ভাত পড়তে দেখছে মিয়া, এইটা এটার মধ্যে
আমি দেখলাম না ভাতগুলো কিরকম, একদম পানি পানি নরম, আর এটা হলো
হ্যাঁ হ্যাঁ
এই এইটা এইটা যে গরম না, এইটা এই একই ভাত ঠান্ডা,
গরম ভাত, এই যে এটা গরম ভাত, কি ভাত
হ্যাঁ বাবা, যেটা দিচ্ছেন এটা আমার হাজার শুকুর বাবা।
একটু ঠান্ডা হয়ে গেছে।
চালাক চালাকি করো।
বাবু আমি গরিব হয়েছি বাবু, খাওয়া আমার আগে ছিল বিশাল
আর আর কি দিব?
হ্যাঁ খালা,
গরিব ঠিকই হয়েছি বাবু, স্বামী মরে ছেলে মরে সবই মরলো, অনেক গরিব হয়েছি বাবা।
সমস্যা নাই,
আমার মুখে আমি ভালোই খাওয়া খাইছি আল্লাহ রহমতে, বাবু বহুত খাইছি বাবা। সেজন্যই মানুষের কাছে কই এটা খাবো না ওটা খাবো না, মানুষে কি মনে করে বাবা, আমি সেটা বলতে পারি না।
সমস্যা নাই। আপনার সাথে আমার পরে আবার দেখা হইলে আপনি যা মন চায় খাইতে খাবেন, ঠিক আছে? দরকার হলে যে কাচ্চি বিরিয়ানি যদি খাইতে মন চায় কোনো সময় তো আমারে বলবেন, ঠিক আছে?
হ্যাঁ।
যাক আল্লাহ।
সমস্যার জন্য
তো কত হয়েছে? কত হয়েছে? সিরা ফিরা টাকা দিও না, তোমার তো অবস্থা ভালো না, তোমার তুমি সুযোগ পাইলে ঘুরে দিবা, বুঝতে পারছি আমি।
এই নতুন টাকা
ঠিক আছে,
সুযোগ পাই না। ওকে আমি নিতে চান, আমি কি জোর করে দিছি?
যা কি আমি যা দেখলাম ভিডিওতে দেয়া আছে 270 টাকা হয়েছে।
আমি দিছি।
খালা নেন, বাকি টাকাটা আপনি নিয়ে নেন, ঠিক আছে? কষ্ট হয়ে যাবে মনে হইতেছে।
হ্যাঁ বাবা, বাবা গরম আছে বাবা।
ঠিক আছে খালা, দোয়া করে না।
হ্যাঁ বাবা, মনের আশা আল্লাহ বড় করবো।
ঠিক আছে, ঠিক আছে। কোন দিকে যাবেন এখন?
বাবা রিক্সাতে যাবো বাবা, ওদিক দিয়ে যাবো বাবা।
আচ্ছা ঠিক আছে, তাহলে যান না।
টাকাটা একটু গোনা দিতে, কারণ বেশি দিয়ে দিছে আমার টাকাটা।
কি বাবা
দেখেন কয় টাকা দিছে?
বেশি দেন না তো, 230 টাকা।
230 টাকা দিছে। ঠিক আছে,
হ্যাঁ
এই এই তোমার হয়েছে কি? তোমার
মাথা খারাপ
না কই আবার বেশি দিয়ে দিছি না এইখানে খেয়াল।
বেশি তুমি বুঝো না, বেশি 270 টাকা হয়েছে, 230 টাকা দিছো আবার বেশি, হিসাব বুঝো না।
বাবা। বাবু আমার সাথে দেখা হবে কবে বাবা?
হ্যাঁ দেখা হবে ইনশাল্লাহ, আবার কবে বলতে পারি না, আল্লাহ দেখা করে দিবে। দর্শক, অসহায় খালা যাক, চলে যাক।